হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি কৃষ্ণা, আমার ব্লগে আমার এই ছোট্ট পরিবারের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আশা করি তোমরা ভালোই আছো আর ভালো থেকো আর এভাবেই আমার পাশে থেকো। আর আজকে দেখো সোমবার, তো আজকে একটু কাজে ব্যস্ত আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটা কাজে ব্যস্ত আছি। তো জানো তো মনি আগের থেকে অনেকটা ভালো আছে বলা যায়। তো ওষুধ খাচ্ছে যখন, তখন জ্বরটা একদম কমে যাচ্ছে, আবার বাকি সময় জ্বর আসছে, এরকম আর কি একটা হচ্ছে ব্যাপার। তো এখন আপাতত ঘুমোচ্ছে। আজকে সকালবেলাটা ভীষণভাবে ঘুমোচ্ছে, কারণ শরীর অসুস্থ তো আর দুর্বল, জ্বরে না একদম গায়ে ব্যথা প্রচণ্ড। ও যেটা বলছে যে মা আমার গায়ে ব্যথা প্রচণ্ড আর আমার কিছুই ভালো লাগছে না। তো আমি কিছু ভাতটা না সকালে একটু গরম ভাত ভালোভাবে মানে কত করে আর কি নরম করে গলিয়ে গলিয়ে নরম করে সেটাকে চটকিয়ে লবণ দিয়ে খাইয়ে দিয়েছি, জানো তো ও কিছুই খাচ্ছে না, মানে ভাতের জাস্ট কতটাকে খাইয়ে দিয়েছি। তো এখন খেয়ে ওষুধ খেয়ে ঘুমোচ্ছে ও। আর আমি দেখো এখন কাজে ব্যস্ত, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই জায়গাগুলো না এরকম হয়ে আছে কেন বলো তো, আমি মানে ঠিকভাবে এখনও ভালোভাবে রাখতে পারছি না গুছিয়ে। তো যেহেতু রং হবে, তো এখন কবে হবে আমি সেটা বলতেও পারবো না। তো এখনও তো দেরিই আছে, কারণ গুছানো দেখলে তোমরা বুঝতেই পারবে রং হয়ে গেছে, আর দেওয়ালের কালার দেখলে তো অবশ্যই বুঝতে পারবে। তো যাই হোক, ওই জন্যেই না এলোমেলো হয়ে আছে জায়গাগুলো। আর রোজ দিন আমার যেটা এরকমভাবেই করতে হয়, কি বলো তো, এরকমভাবেই না নাড়িয়ে নাড়িয়ে পরিষ্কার করে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিতে হয়। তো যাই হোক, এরকমভাবেই আমার এটা প্রত্যেক দিনের কাজ। তো তোমাদের সঙ্গে বেশিরভাগ টাইম আমি শেয়ার করি না, অবশ্য শেয়ার মানে এত অগোছালো হয়ে আছে না, তো শেয়ার করতে ভালো লাগে না। তো ওই জন্যে আজকে একটু মনে হলো যে একটু শেয়ার করি। তো সিম্পলভাবে তোমাদের মানে জাস্ট আর কি সামনের দিকে কিছু লোক আমি শেয়ার করলাম। সব কিছুই অগোছালো, দেখো ঘরের ভিতরে প্রচণ্ড অগোছালো হয়ে আছে। তো এগুলোকে ঠিক করব জানো তো, রং হবে তো ওই জন্যে আমি সব কিছু গুছিয়ে সিম্পলভাবে আর কি সব, দেখো ঢাকা ঢুকো আছে অনেক কিছুই, আমার পেছনে আয়নায় দেখতেই পাচ্ছ তোমরা।
তো এই ঢাকাগুলোকে খুলে দেবো যে ধুলো বালি ভর্তি হয়ে যাচ্ছে জানো তো। তো রং করে নিলে তারপরে তো সব কিছু আর কি খুলে রাখা যায়, দেখতেও ভালো লাগে। তো আমি কিছু খুলতে পারছি না, সব ঢেকে রাখা আছে। তো রং হবে তারপরে সব গুছাবো এই জায়গাটা, তো সুন্দর করে গুছাবো, এটা একটা নিজের মনে মনে ইচ্ছা আছে। কবে পূরণ হবে যে সেটা আমি এখনও বলতে পারি না। তো যাই হোক আর কি, খুব তাড়াতাড়িই হবে এটা আমার মনে হয় আর কি। তো যেহেতু অন্যের জায়গায় তো নিজের মতো করে থাকা এটা তো প্রত্যেকের কর্তব্য। তো তা না হলে অন্যের জায়গা বলে এলোমেলো বা নোংরা করে রাখলাম সেটা তো উচিত নয়। তো ওই জন্যেই আর কি যতটা পরিষ্কার পরিচ্ছন্ন নিজেরা থাকবো তো বাচ্চারা ততটাই আরও বেশি পরিষ্কার হয়ে যাবে এবং আশেপাশে যারা দেখবে তারাও ভালো বলবে বা তারাও আমাদের দেখে কিছু শিখবে, এই হলো ব্যাপার। তো আমরা যেমন অন্যদেরকে দেখে অনেক কিছু শেখার আছে আমাদের বা শিক্ষা নিই, তো আমাদের দেখেও অনেকেই কিন্তু শিক্ষা নেয়। তো এটাই হলো বলার। তো সবাই সবাইকে দেখে শিক্ষা নেওয়ার আছে, শিক্ষার কোনো শেষ নেই। হ্যাঁ, তো যাই হোক, তো দেখো আমি এভাবেই গুছিয়ে রাখছি সব, কারণ এই জায়গাগুলো না, আর যেহেতু রান্নার জায়গায় তো তেল তেল কালি এগুলো পড়তেই থাকছে, আমার একটু বেশিভাবেই পরিষ্কার করতে হচ্ছে রোজ দিন। তো আশা করি রং হওয়ার পরে ভালোভাবেই আর কি গুছিয়ে রাখলে সব কিছু আমার এতটা পরিষ্কার করতে হবে না। তো আপাতত দেখো কয়েক জিনিস আমি জাস্ট রেখেছি, তো সব এলোমেলো। আর ঘরে সত্যি কথা বলতে কি বলো তো, বাচ্চারা যখন থাকবে না তখন গুছানো জিনিসও এলোমেলো হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো এই গুছাচ্ছি, এই এলোমেলো হয়ে যাচ্ছে, মানে বাচ্চাদের জন্য না আরোই কিছু সময় আমাকে এক্সট্রা বার করতে হয়। আর এখানে দেখো এগুলো সব না কাপড় দিয়ে মোড়া আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো কার্টুনটাও রেখে দিয়েছি যাতে এই কার্টুনের মধ্যে অনেক কিছু রাখা যায় রং করার সময়, তো ফেলিনি জানো তো। তো অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো কিছু মালও এসেছে, তো ওই জন্যে আর কি কার্টুনটা আমি ফেলিনি। তো কার্টুনের থাকলে না অনেক কিছু সেফ থাকবে এই ভেবে আর কি রেখে দিয়েছি। আর এখানে দেখো মানে খুব আর কি সমস্যা হচ্ছে আমার, কিছু কিছু জায়গা সব ঢেকে রেখেছি। তো রং হওয়ার পরে এগুলোকে আর কি সিম্পলভাবে নর্মালভাবে এদের বার করে দেওয়া হবে। তো সব প্যাক করা আছে এখানে, ওই জন্যে সাজাতে গুছাতে এখনও পারিনি, তো সব ধুলো ধুলো হয়ে যাবে জানো তো, ওই জন্যে আর কালার করলে না কালারও পড়বে, তো ওই জন্যে সব এইভাবে রেখে দিয়েছি। তো এই দুদিন হয়ে গেল জানো তো, তো মণি জ্বর কমছে বাড়ছে এরকমই হচ্ছে। তো যাই হোক, ওর স্কুলটা আজকে বন্ধ হয়ে গেল। তো জানি না কালকেও কি হবে। তো আশা করি কালকে যদি নাও হয় তাহলে একদিন রেস্ট দেওয়াবো, না হলে না এই অবস্থায় স্কুলে পাঠালে যে কি হয়ে যাবে তাও জানি না। তো ওই জন্যে ভাবছি যে মঙ্গলবারও মানে গতকালও আমি অফ দিয়ে দেবো ওর। তো কিছু করার নেই জানো তো, যে বাবু তবু স্কুলে গেছিলো, ও অনেকটা বড় হয়ে গেছে, সব কিছু তো বলতে পারে বুঝতে পারে, কিন্তু ও তো এখনও অনেকটাই ছোট। মণি যেহেতু মণিকে ওইভাবে স্কুলে পাঠাতে পারি না, আর তাছাড়া ম্যামরাও না জানলে খুব বকাবকি করে, তো ওই জন্যে আর ওই পাঠাবো না। তো এক দুদিন আর কি রেস্ট নেবে, তারপরেও স্কুল যাবে। তো দেখা যাক ভগবানের কৃপায় কবে থেকে ভালো হয় ও। আর শরীরটা ভীষণ দুর্বল বলছে জানো তো, খাওয়া দাওয়া ঠিকঠাক তো করে না, ওই জন্যই হচ্ছে প্রবলেম।
তো দেখো আমি আজকে রান্না করছি। এখানে আছে সিম আর আলু ভাজা হচ্ছে, আর মুগ ডাল হবে। আর তোমরা দেখতে পাবে যে আমি একটু পেঁয়াজ দিয়ে আর কড়াইশুঁটির যে খোসাগুলো সেগুলো দিয়ে একটা ছোট্ট ভাজা করব।
তো অফ ক্যামেরায় ভাতটা আমি করে নিয়েছি অলরেডি। তো আর এখনই দেখো কুকারে ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর এখন এই ভাজাটা চলছে। তো অনেকক্ষণ লাগছে আর কি ভাজতে। আর মণি এখন এখনও ঘুমোচ্ছে, ওই জন্যে আমি অনেকটা আর কি তাড়াতাড়িও করে নিতে পারছি। ও অঘোরে ঘুমোচ্ছে জানো তো, আর যখনই জ্বরের ওষুধটা খাওয়ানো হচ্ছে না, ও অঘোরে ঘুমিয়ে পড়ছে। তো যাই হোক, একদিকে ভালোই হচ্ছে, যত ঘুমোবে শরীরটা তত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
চোখ খুললেই না ও শুধু আমাকেই বেশি চাই, তো মা তুমি আমার কাছে থাকো এরকম করতে থাকে।
আর আমি এদিকে কাজবাজও তাড়াতাড়ি করে নিলাম, মানে ওরও অসুবিধা হলো না, আর আমিও তাড়াতাড়ি আর কি করলাম, ডিস্টার্ব হলো না।
তো ওই জন্যেই আরও আর কি তাড়াতাড়ি আমি করে নিচ্ছি, যেহেতু চোখ খুললেই যেন আমি ওর এরকমই থাকতে পারি চলে।
এই আর কি মায়েদের যত বাচ্চারা যত ঘুমোবে, যত স্কুলে যাবে, ততটা মায়েরা আর কি ততটাই আর কি কাজ এগিয়ে নিয়ে থাকতে ভালোবাসে।
আর তো আমার মনিও আলাদা কিছুই নয়, তো মনি তো এমনি ভালো থাকে, আর ওকে কে এরকম নির্জীব হয়ে যায়। যতক্ষণ আর কি একটু ভালো মনে হয় তখন আবার সেই শুরু হয়, আবার নির্জীব হয়ে গেলে আবার এই একই, একদম কিছুই জানে না, ভোলা ভালা। তো তখন আর কি আমাকেই ছাড়তে চায় না, এই হচ্ছে ব্যাপার। তো সারাক্ষণই মা তুমি আমার কাছেই থাকো এরকম আর কি বলতেই থাকে। তো ওই জন্যেই আর কি আরোই আমার একটু সমস্যা হয়, ওই জন্যে না ও ঘুমোচ্ছে আর তখনই আমি কাজগুলো সব সেরে নিচ্ছি। তো গতদিন থেকে না এমনি তেমন কাজ একদমই করা হয়নি, আর মোছামুছি তো একদমই পারি না করতে ওই সময়টা। তো ওই জন্যে আজকে ঘুমোচ্ছে তাই দেখে আর কি তাড়াতাড়ি করে নিলাম ওগুলো। করে দেখো রান্না তো করছি দেখতেই পাচ্ছ, আর একটা রান্না হলেই আর কি আমার কমপ্লিট হয়ে যাবে।
তো দেখো এর মধ্যে উঠে মণিকে একটু আঙুরও দিয়ে দিয়েছি, মণি উঠে গেছে। তো মণিকে একটু আঙুর দিয়ে দিয়েছি, ও এখন খাচ্ছে আর কি। তো আঙুর তেমন খেতে চায় না জানো তো, মানে রস করে দিলেই আর কি ও খেতে ভালোবাসে, তা না হলে একদমই খেতে চায় না ও। তো যাই হোক আমি ওইভাবে দিয়ে এসেছি, কামড়ে কামড়ে ফেলছে, কিছু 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 খাচ্ছে, এরকম করছে।
তো ভিডিওটা দেখো আমি একটু স্পিড দিয়ে দিলাম, ওই জন্যে লং হয়ে যাবে অনেকটা বলে। তো আর যেহেতু এখন এই দেখো এই গাজরগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর দেখতে পাচ্ছ দুটো টমেটো আছে। তো এগুলোকে আমি এখন মানে ভেজে না ডালের মধ্যেই দেব। তো মুগ ডাল দিয়ে গাজর ভালো লাগে আমাদের খেতে। তো এই দেখো এইভাবে ভাজাগুলো ভাজা হয়ে গেছে, তো এইভাবে তুলে নিচ্ছি, নিয়ে এই কড়াইতেই আর কি বসিয়ে দেব। তো মুগ ডাল দিয়ে যেহেতু আমি গাজর দেবো, তো গাজরটা না ভালোভাবে ভেজে ভাজতে ভাজতেই আর কি ওটা সেদ্ধ হয়ে যাবে, এমনভাবে ভাজবো। তো এই দেখো এই কড়াইতেই দিয়ে দেবো। তো একটু ঢেকে দিচ্ছি দেওয়ার পরেই। আর দেখো অনেকে না আমাকে কমেন্ট করেছো, কিন্তু আমি না অ্যান্সার দিতে পারছি না, যেহেতু মনির শরীরটা অনেকটাই খারাপ, তো ওই জন্যে আমি না এখন দিতেই পারছি না কয়েকদিন ধরে। তো এই যে রান্না করছি না, এটাও অনেক কষ্ট করে জানো তো, কারণ অসুস্থ হলে না ওর কাছ থেকে আমাকে মানে নড়তে দেয় না আর কি, কোথাও যে যাব সেটাও করতে দেয় না, এমন চিৎকার চেঁচামেচি করে। তো অসুস্থ অবস্থায় বেশি অতিরিক্ত কাঁদে, তো ওই জন্য বমিও হয়ে যায় কখনো কখনো। ওই জন্যে না আমি কমেন্টের অ্যান্সারগুলো তোমরা একটু অপেক্ষা করো, আমি ঠিক দিয়ে দেবো। তো এই দেখো ডালটা আমি এরকমভাবেই দিয়ে দিলাম। তো একে একে মশলা দিয়ে দেব। আর এদিকে দেখো মণি কি করেছে দেখতে পাচ্ছ, একা একা। তো আমাকে চিৎকার করে করে ডাকছিল, আমি আসিনি বলে দেখো কি অবস্থা করেছে। দেখো ব্ল্যাঙ্কেট গায়ে ছিল, তো সব তুলে দিয়ে ওর পাশে আমি এরকমভাবে, যেহেতু ও কালার করতে খুব ভালোবাসে জানো তো, বিভিন্নভাবে ছবি আঁকে, তো বাচ্চা বুঝতেই পারছো ওর মনের ইচ্ছা মতো ছবি আঁকে আর কালার করে। তো আমি পাশে এগুলো দিয়ে রেখেছিলাম। তো এই দেখো উঠে উঠে যখন দেখছে আমি আসছি না, তো এইসবই করছে। এই দেখো আর বিছানাটার অবস্থা কি করে রেখেছে দেখতেই পাচ্ছ। এই দেখো তো কোথা দিয়ে কোন কাগজ কাটছে, আর দেখেছো দুদিনেই যেন একদম মেয়ে শুকিয়ে গেছে একেবারে। তো এই দেখো ওকে আবার সান্ত্বনা দিয়ে এসে এই রান্নাটা করছি। এই দেখো তো এখানে কড়াইশুঁটির খোসা দেখতেই পাচ্ছ, পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করব। তো এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তোমরা ট্রাই করে দেখতে পারো। এর মধ্যে যে পাতলা খোসাটা একটা একদম পেপারের মতো একটা হালকা লেয়ার আছে, তো সেটাই বার করে ফেলে দেবে আর বাকিটা তোমরা নিয়ে নেবে। তো খুবই ভালো লাগে কিন্তু খেতে, তো তোমরা ট্রাই করে দেখতে পারো। আর এখানেই আমার ব্লগটা আজকের মতো আমি
শেষ করলাম। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর মনির চিৎকার তো তোমরা শুনতেই পাচ্ছ। তো মনি এখন চিৎকার চেঁচামেচি করছে আর কি। হ্যাঁ, তো ও ওর কাছেই যাব এখন। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের দিনে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসবো। তো সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। আর তোমরা নিজেদেরকেও খেয়াল রেখো আর বাড়ির ছোট্টদেরকেও খেয়াল রেখো, তা না হলে ওরা তো অনেক কিছুই জানে না। যেমন আমার মনিও বুঝতে পারছে না, মানে কীভাবে কী থেকে হয়ে গেল বুঝতেই পারছি না। জানি না এটা ভাইরাল ফিভার হবে, কারণ বাবুর হলো হয়ে তারপরে মনির হলো। তো ভীষণ আর কি খারাপও লাগছে জানো তো। তো সব ভালো থেকো, টাটা।